মারা গেছে, তাই সে কান্নায় ভেঙে পড়ে। এই সময় অ্যালিসন জাপানি সৈন্যদের চোখ এড়িয়ে গুহায় ফিরে আসে। তাকে নিরাপদে ফিরে আসতে দেখে অ্যাঞ্জেলা খুব খুশি হয়।
অ্যালিসন তাকে বলে, আমি খাবারের জন্য ক্যাম্পে গেছিলাম, কিন্তু অ্যাঞ্জেলা রেগে যায়। সে বলে,
তুমি আমাকে না বলেই চলে গেছিলে, যার ফলে আমি খুব ভয় পেয়ে গেছিলাম। তখন অ্যালিসন বলে, পরের বার থেকে আমি এমন করব না। পরদিন অ্যালিসন অ্যাঞ্জেলাকে একটা ফুল আর একটা চিরুনি উপহার দেয়। এগুলো দেখে অ্যাঞ্জেলা খুশি হয়ে যায়। অ্যালিসন তাকে জিজ্ঞেস করে, তুমি কি কখনো তোমার নান জীবন ছেড়ে একটা সাধারণ মানুষের মতো বাঁচতে চাও না? এই প্রশ্নে অ্যাঞ্জেলা জানায়, আমি এখনো আমার প্রতিজ্ঞা শেষ করিনি। নান হওয়ার জন্য মোট 5 বছর সময় দেওয়া হয়, যাতে কেউ নিজের সিদ্ধান্ত ভেবে নিতে পারে। আমি এখনো পুরোপুরি নিশ্চিত নই। আসলে অ্যালিসনের মনে অ্যাঞ্জেলার জন্য একটা দুর্বলতা তৈরি হয়েছে। সে চায় না অ্যাঞ্জেলা পুরোপুরি নান হয়ে যাক। ঠিক তখনই তারা বাইরে কিছু আওয়াজ শুনতে পায়। বাইরে তাকিয়ে দেখে জাপানি সৈন্যরা দ্বীপ ছেড়ে চলে যাচ্ছে। এটা দেখে ওরা দুজনেই খুব খুশি হয়। জাপানিদের রেখে যাওয়া ক্যাম্পে অনেক খাবার দাবারের জিনিস পড়েছিল, তাই এখন তাদের খাওয়ার চিন্তা আর থাকে না।
এরপর একদিন অ্যালিসন অ্যাঞ্জেলাকে বলে, আমি ছোটবেলা থেকেই খুব একা ছিলাম,
অনেক কষ্টের মধ্য দিয়ে গিয়েছি, কিন্তু এখন আমি তোমার সঙ্গে থেকে সুখী হতে চাই। সে বলে, আমি তোমায় ভালোবাসতে শুরু করেছি, আমি চাই তুমি নান হওয়ার সিদ্ধান্তটা পাল্টে ফেলো। যুদ্ধ শেষ হলে তুমি আমার সঙ্গে বিয়ে করো। এটা শুনে অ্যাঞ্জেলা চমকে ওঠে। সে বলে, আমি নিজেকে ঈশ্বরকে উৎসর্গ করেছি, আমি ঈশ্বরকে ঠকিয়ে আর কারোর সঙ্গে থাকতে পারি না। এই কথা শুনে অ্যালিসনের খুব কষ্ট হয়। তবুও সে বলে, যদি আমার কথায় তোমার কষ্ট হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করো। রাতে দুজনে খাওয়ার পর একসাথে বসেছিল। তখন অ্যালিসন জাপানিদের রেখে যাওয়া মদের বোতল খুঁজে পায় আর অনেকটা খেয়ে ফেলে। নেশায় সে অ্যাঞ্জেলার প্রতিজ্ঞাগুলোকে তুচ্ছ বলে মন্তব্য করতে শুরু করে। সে বলে, আমরা তো অ্যাডাম আর ইভের মতো এই দ্বীপে আটকে আছি। এই কথা শুনে অ্যাঞ্জেলা কষ্ট পেয়ে যায় আর কান্না করতে করতে বৃষ্টির মধ্যে জঙ্গলের দিকে দৌড়ে পালিয়ে যায়। সে ঠান্ডায় জঙ্গলের এক কোণে শুয়ে পড়ে আর ঘুমিয়ে পড়ে। অ্যালিসন তাকে খুঁজে বেড়ায়, কিন্তু খুঁজে পায় না। পরদিন সকালে সে অ্যাঞ্জেলাকে অজ্ঞান অবস্থায় খুঁজে পায়।
সে অ্যাঞ্জেলাকে কোলে তুলে
ক্যাম্পের দিকে নিয়ে যেতে চায়, কিন্তু তাকে জাপানি সৈন্যরা আবার ফিরে এসেছে। তাই সে আবার অ্যাঞ্জেলাকে নিয়ে গুহায় ফিরে আসে, কিন্তু অ্যাঞ্জেলার শরীরের অবস্থা আরও খারাপ হয়ে যায়। তখন অ্যালিসন নিজের জীবন ঝুঁকিতে ফেলে জাপানি ক্যাম্পে ঢুকে কাঁথা আর ওষুধ চুরি করে আনে, কিন্তু এই সময় এক সৈন্য তাকে দেখে ফেলে। তখন অ্যালিসন তার থেকে বাঁচার জন্য তাকে ছুরি দিয়ে মেরে ফেলে আর লাশ লুকিয়ে ফেলে। সে গুহায় ফিরে এসে দ্রুত অ্যাঞ্জেলার ভেজা জামাকাপড় পাল্টে দেয়, ওষুধ খাওয়ায় আর প্রথমবার ঈশ্বরের কাছে প্রার্থনা করে। পরদিন সকালে অ্যাঞ্জেলা জ্ঞান ফেরে। সে জিজ্ঞেস করে, আমার কাপড় কে পাল্টেছে? অ্যালিসন বলে, তোমার শরীরের অবস্থা দেখে আমি পাল্টে দিয়েছিলাম। সে ক্ষমা চায় আর বলে, কাল আমি যা কিছু বলেছিলাম সব নেশার ঘোরে বলেছিলাম। অ্যাঞ্জেলা তাকে ক্ষমা করে দেয়। ঠিক তখনই ওরা বাইরে বিকট বোমার আওয়াজ শুনতে পায়। অ্যালিসন বাইরে গিয়ে ডাকে। তখন সে জানতে পারে জাপানি সৈন্যরা আবার দ্বীপে বোমাবর্ষণ শুরু করেছে।
তারা জেনে গেছে যে তাদের একজন সৈন্যকে অ্যালিসন মেরেছে,
আর এখন তারা চারদিকে তাকে খুঁজে বেড়াচ্ছে তাকে মারার জন্য। অ্যালিসন অ্যাঞ্জেলাকে জানায় যে যখন সে চাদর নিতে গিয়েছিল তখন এক সৈন্য তাকে দেখে ফেলেছিল আর আত্মরক্ষার জন্য সে বাধ্য হয়ে তাকে মেরে ফেলে। এই কথা শুনে অ্যাঞ্জেলার খুব কষ্ট হয়। সে ঈশ্বরের কাছে ক্ষমা চাইতে শুরু করে। এই সময় কিছু জাপানি সৈন্য খুঁজতে খুঁজতে গুহার কাছাকাছি চলে আসে। তাদের একজন চিৎকার করে বলে, যদি কেউ ভেতরে থাকে তাহলে বেরিয়ে এসো, না হলে আমরা গুহার মধ্যে গ্রেনেড ছুড়ে দেব। এখন অ্যালিসন আর অ্যাঞ্জেলার সামনে দুটো পথ, আত্মসমর্পণ করবে না হয় গ্রেনেডে মারা পড়বে। দুজনেই ভীষণ ভয় পেয়ে যায়। অ্যাঞ্জেলা প্রার্থনা করতে থাকে। তাদের মনে হয় যেন মৃত্যু এখন নিশ্চিত। ঠিক তখনই বাইরে তীব্র বোমাবর্ষণ শুরু হয় আর জাপানি সৈন্য